গতকালকে থেকেই দেখছি ওপার বাংলায় খালেদা আর এপার বাংলায় মমতা, ওপার বাংলার ইউনুস আর এপার বাংলার হুমায়ুন, এরা চারজন একত্রিত হয়ে মুর্শিদাবাদটাকে উত্তেজিত করে বাংলাদেশের সঙ্গে যুক্ত করবার একটা যেন চক্রান্ত করছে। এর আগে মুর্শিদাবাদের ডানপিটে হুমায়ুন কবির বাবরি মসজিদ বেলডাঙ্গা অমুক তমক বলে বিজেপির বিধায়ক কার্যকর্তাকে ঠ্যাং ভাঙব বলে একটা এখানে উত্তেজনা তৈরি করার চেষ্টা করেছিল। গতকাল আরেকজন সাম্প্রদায়িক হুমায়ুন কবির, মেদিনীপুরের ডেবরার বিধায়ক, উনি কালকে মুর্শিদাবাদের আবেগ, মুর্শিদাবাদের একজন আধ্যাত্মিক লাইনের শীর্ষে স্বামী কার্তিক মহারাজ, যিনি মুর্শিদাবাদের সনাতনীদের মুখ, তার উপর আক্রমণ করছেন। আমরা ওপার বাংলার স্বামী চিন্ময় মহারাজজিকের উপর দেখেছি, ওপার বাংলার সরকার যেভাবে একই কায়দায় জেলে ভরেছে, ঠিক একইভাবে এখানকার খালেদা অর্থাৎ বাংলার মমতা, তিনি কার্তিক মহারাজের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানির মন্তব্য দিয়েছেন। শুধু তিনি নন, তিনি তার দুই হুমায়ুনকে দিয়ে এই কার্তিক মহারাজের বিরুদ্ধে মুর্শিদাবাদ জেলা আগুন জ্বালানোর চেষ্টা করছে। হুমায়ুন সাহেব, আপনি ভুলে যেতে পারেন আপনি কত বড় ক্রিমিনাল আইপিএস এবং কমিউনাল আইপিএস, আপনি ভুললেও আমরা ভুলিনি। 31শে আগস্ট 2012 আপনি এই জেলার তখন এসপি ছিলেন। আলিগড়কে প্রতিষ্ঠা করবার দায়িত্ব আপনার নিজের কাঁধে নিয়েছিলেন। সেই সময় সুতিতে আপনি নিজে চক্রান্ত করে পুলিশ গাড়িতে আগুন জ্বালিয়ে বিজেপির তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিনহার পর্যন্ত তাকে জেল খাটানোর চক্রান্ত করেছিলেন। তিনি চার্জশিটে নাম লিখেছিলেন, রাহুল সিনহা যদি মুর্শিদাবাদে প্রবেশ না করতে পারেন তার জন্য জামিন অযোগ্য ধারা দিয়েছিলেন। তিনি এক বছর প্রায় মুর্শিদাবাদে ঢুকতে পারেনি, জামিন নেওয়ার পর ঢুকেছিলেন। বিজেপির নিরীহ মানুষগুলোকে আপনি তিলে তিলে খুন করবার চক্রান্ত নিয়েছিলেন। হুমায়ুন সাহেব, আপনি তো সেই আমাদের আপনার থেকে ঠিক 8 মাস আগের চলে যাওয়া ডিএম অর্থাৎ পারভেজ সিদ্দিকী এই জেলার ডিএম ছিলেন 2012 সালের জানুয়ারি মাস পর্যন্ত। তারই তো ফেলে রাখা কাজটা আপনি সম্পূর্ণ করতে চাইছিলেন। এই পারভেজ সিদ্দিকী তখন মুর্শিদাবাদের নামকে বিকৃত করে এখানে মুসলিমাবাদ লিখেছিলেন। আপনারা সব চক্রান্ত করছেন, ভেবে রাখবেন ভারতীয় জনতা পার্টি আছে। আপনার মন এবং হৃদয় বাংলাদেশের সঙ্গে কান্না করছে। সুতি এবং ঔরঙ্গাবাদের কোন কোন বিড়ি ব্যবসায়ীর সঙ্গে যুক্ত ছিলেন, কার সঙ্গে তুলা তুলেছেন, কোথায় কোন গরু পাচারকারীর সঙ্গে যুক্ত ছিলেন, সমস্ত নথি অন্তপক্ষে আমার কাছে আছে। বিজেপির আর কোন নেতা, অন্য কোন রাজনৈতিক দলের নেতার কাছে থাক আর না থাক, সাল তারিখ দিয়ে বলে দিব। যেভাবে আপনাকে সাল তারিখ দিয়ে বলছি, আপনি ভুলে গেছেন, আমি স্মরণ করিয়ে দিলাম। 31শে আগস্ট 2012 সুতিতে কৃষি রক্ষা জমি কমিটির উপর আক্রমণ চালিয়ে সুতির নিরীহ মানুষকে বাড়ি ছাড়া করেছিলেন এই সাম্প্রদায়িক হুমায়ুন ডেবরার বিধায়ক। মুর্শিদাবাদের মানুষ তৈরি, আপনি একবার মুর্শিদাবাদের মাটিতে পা দেন, আপনার জিভি ছিঁড়ে নেবে। আপনার বাংলাদেশের দালালি চিন্ময়কে যে গ্রেপ্তার করিয়েছেন, আপনি আবার কার্তিক মহারাজকে গ্রেপ্তার করানোর চক্রান্ত করছেন। মুর্শিদাবাদ মানুষ আপনার ছাল আর মাংস আলাদা করবে, এটা মনে রাখবেন। কোনো আবেগ নিয়ে খেলবেন না। দুই পাশে দুটো নিয়ে কাদেরকে নিয়ে আপনি করছেন, কাদেরকে সন্তুষ্ট করছেন? 12 সালে এই জেলায় এসপি থেকে আপনি খালেদার দালালি করেছেন, বাংলার খালেদার দালালি করেছেন। তাই তো আপনি রাজপাল সিং হতে চেয়েছিলেন মন্ত্রী, তাই না? ভারতীয় জনতা পার্টির সব তালিকা আছে, আপনি ভুলে যাবেন না। মুর্শিদাবাদের মাটিতে এসে আপনার ডায়লগ বাজি দেন, মুর্শিদাবাদের মানুষ আপনার জিভে ছিঁড়ে নেবে। আপনার হৃদয় আর মন বাংলাদেশে নয়, আপনাকে তুলে বাংলাদেশে ফেলবে। আপনার দালালি আপনার ছুটে দেবে। আপনি হিন্দুত্ব করে সনাতনী করে বুলডোজার চালাবেন আর বাংলার মানুষ মেনে নেবে? সাবধানে কথা বলবেন। মুর্শিদাবাদে একবার প্রবেশ করে দেখুন, আর মুর্শিদাবাদ মাটিতে আপনি বলে দেখুন, তারপর যা জবাব মুর্শিদাবাদে মানুষ দেবে, বিজেপিকে দেওয়া লাগবে না, শাখারবকে দেওয়া লাগবে না, মানুষ তৈরি।